সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। দরকার, প্রধান উপদেষ্টার একটা বক্তব্য দেওয়া দরকার, কেননা পানি অনেক দূর গড়িয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা হয়ে পানি বঙ্গোপসাগরে এসে পৌঁছেছে এবং বঙ্গোপসাগর থেকেও পানি কিন্তু অনেক দূর চলে যাচ্ছে, দেশের বাইরে চলে যাচ্ছে। তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ঘোষণা দেওয়া উচিত। সাম্প্রতিক সময় অনেক রকম অস্থিরতা, অনেক রকম ক্ষমতার কেন্দ্র, ফ্রি স্টাইল একটা ভাব, ছাত্র থেকে শুরু করে বিভিন্ন মহলে পকেট পকেট নানান ক্ষমতার কেন্দ্র যখন হয় তখন আর নিয়ন্ত্রণ থাকে না। একটা সেন্ট্রাল যেই অবস্থা, সেই অবস্থাটা যেভাবেই হোক না কেন এটা গড়ে তোলা যায়নি। একটা অস্থায়ী সরকার, অন্তর্বর্তী সরকার, যে সরকার আজ আছে কাল নেই, সেই সরকারের পক্ষে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় না। এটা যদি একটা জাতীয় সরকার হয়, 5 বছরের জন্য জাতীয় সরকার, সেটা একটা সরকার। কিন্তু এইরকম মানে একেবারে হযবরল অবস্থা, এবং এটার কারণ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দোষ দিয়ে লাভ নেই। গত 15 বছরে যেই প্রশাসন রেখে গেছে, যে অর্থনীতি, সেটাকে সামাল দিয়ে সেটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসা এতদিন আমার কাছে তো ছিল না, ছিল একটা বন্য পশুর কাছে এই প্রশাসন সহ গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠানগুলো। এই বন্য পশুর কাছ থেকে আমি এইগুলিকে মুক্ত করে আনার পরে দেখা যাচ্ছে এগুলির আর প্রাণ নাই, মানে এরা অভ্যস্ত হয়ে গেছিল। বন্য পশু এদেরকে থাবা দেবে, কামড় দেবে, খাবে। এখন এইগুলির মানুষ করতে যেয়ে দেখা যাচ্ছে যে এদের আর নড়াচড়ার ক্ষমতা নেই। ফলে সব ক্ষেত্রেই একটা অচল অবস্থা, সব ক্ষেত্রে একটা নৈরাজ্য, বিশৃঙ্খলা। সেই জন্য দ্রুত দরকার একটা রেগুলার গভর্নমেন্ট। বারবার বলছি, এটা বিএনপি সুরে সুর মিলায় বলছি না, এটা একটা বাস্তবতা। যে 1/11-এর সরকারের কথা মনে করেন, জাস্ট শুধু তুলনা করেন, প্রথম 2-4 মাস, 5 মাস, 6 মাস কিন্তু সুন্দর করছে। আমরা মনে করছি বাপরে বাপ, এই আওয়ামী লীগ বিএনপির হানাহানি মারামারি কাটাকাটি থেকে মনে হয় বাঁচলাম। আইন শৃঙ্খলা পরিস্থিতিও খুব বেশ চমৎকার ছিল, একবার আরবির অপারেশন গুলি নিয়ে মোটামুটি সবাই ছিল, অন্তত নিরাপদ ছিল মানুষের জীবন। কিন্তু তারপরে কিন্তু যখন নাকি ওই তৎকালীন সামরিক কর্তারা দুর্নীতিতে জড়ায় গেল এবং তাদের ক্ষমতায় থাকার যখন নাকি খায়েশ জাগলো, হ্যাঁ, ফেরদৌস করে শিখিয়ে দিয়ে ওই যে যখন নাকি দল করলো, বিভিন্ন জায়গায় জায়গায় আবার তারা ওই অফিস করলো, ওই তৎপরতা শুরু করলো, আমিন বাড়ি, তখনই কিন্তু নিচের দিকে ডাউন হতে থাকলো। তার মানে ওই যে 1/11-এর অন্তর্বর্তী সরকার বা স্বল্পকালীন সরকারটা ভালো হয় না। রাজনৈতিক সরকারের দুর্বলতা থাকতে পারে, যাই থাকুক না কেন, তার একটা পুরো চেইন অফ কমান্ড থাকে, তার কাছে জবাবদিহিতা চাওয়া যায় যে তুমি রাজনৈতিক সরকার ক্ষমতায় আছো, তোমার পার্লামেন্ট আছে, তুমি এটা করবা এটা। কিন্তু ইউনূস সাহেবের ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার বলা যায়, কারণ তার প্রশাসন, পুলিশ টুলিশ কিচ্ছু নাই আসলে। উনি আছেন একটা ব্যক্তি, এখন এক ব্যক্তি দিয়ে তো হয় না যে উনি তার চেয়ারকে অলঙ্কৃত করছেন, সারা বিশ্বের মানুষ তাকে শ্রদ্ধা সম্মান করে, সব ঠিক আছে, কিন্তু উনার তো মানে চতুর্দিকে হাত পা নেই। উনার কিছু পরিচিত লোকজন আছে চট্টগ্রামে ভিত্তিক, তাদেরকে নিয়ে নিয়ে ওই উপদেষ্টা বানাচ্ছে, কাউকে বিশেষ সহকারী, এগুলিতে হয় না। এসব হলো জোড়াতালি। দরকার একটা শক্তিশালী রাজনৈতিক সরকার, এবং এই মুহূর্তে আমাদের সামনে দুইটা তিনটে আছে। তার মধ্যে 1 নম্বর বিএনপি, 2 নম্বর জামাত, 3 নম্বরে মনে করেন যে বেশ পিছিয়ে আছে যদিও নাগরিক পার্টি আছে, আরো কিছু প্রতিশ্রুতিশীল দল আছে, নাগরিক ঐক্য আছে, বাম ঘরানার রাজনৈতিক দলগুলো আছে, আছে এবি পার্টি, এরা তো সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করা দরকার। এবং বিএনপি যদি ক্ষমতা আসেও আমি বলবো যে একটা জাতীয় সরকার ফরমেট করা দরকার, কারণ 15 বছর দুঃশাসন থেকে বেরোয় এসে একটা সবাইকে নিয়ে একটা রাজনৈতিক সরকার দরকার। তো যেটা প্রত্যাশা আমার, জানি না উনি কি বলবেন, উনি 26শে মার্চ উপলক্ষে স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নের এই ধরনের কিছু কথা বলতে পারেন, আদর্শিক কিছু শব্দ চয়ন করে তিনি কথা বলতে পারেন, কিন্তু লাভ হবে না। সুনির্দিষ্ট করতে হবে যে যথেষ্ট হয়েছে সংস্কার কাজ, আর্মি একটা কমিটমেন্ট যে আমরা গণতন্ত্র বাস্তবায়ন করব, ফ্যাসিবাদী শাসন আর প্রতিষ্ঠা করব না, এই মর্মে আমাদের একটা অঙ্গীকার নামা সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করুক, আর নির্বাচনটা একটা নিরপেক্ষ একটা কমিশন গঠন করে দিক। আর যদি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে করতে হয়, তাহলে সেখানে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা নতুন রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, তারা বিদায় হোক, বিদায় নিক, বিদায় নিয়ে যার যার রাজনীতি করুক, করে জনগণের মুখোমুখি হোক, ভোটাভুটি হোক, তারপর যারা জিতবে তারা সরকার গঠন করবে, দলীয় সরকারও করতে পারে, জাতীয় সরকার করতে পারে। সেই জায়গাটা এখন পৌঁছানোর দরকার, তা নাহলে অনিশ্চয়তা বাড়বে।
সিগারেটের গন্ধে আল্লাহ বইলে দেওয়াই দরকার।
এই নানা রকম এই সেনাপ্রধানকে নিয়ে টানা হেঁচড়া, এর বিরুদ্ধে আজকে একে বের করে দাও, ওকে এ করে দাও, এই যে পরিস্থিতি চলছে অব্যাহতভাবে, এটার একটা অবসান হওয়া দরকার। দর্শক।
হিরো হতে গিয়ে জিরোর খাতায় নাম লেখানোর পথে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুধু সেনাবাহিনীর তোপ নয়, খোদ দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছে হাসনাত। একে একে হাত ছেড়ে দিচ্ছেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগীরা। বিপদে পড়া ডক্টর ইউনূসের সরকারও খুঁজছে পরিত্রাণের উপায়। দফায় দফায় সেনা সদরে বৈঠক করে সেনাবাহিনীর ক্রোধ প্রশমিত করার চেষ্টা করেছে সরকারের কয়েকজন উপদেষ্টা। এনসিপির কয়েকজন নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তারা। এনসিপিকে আর কোনো ধরনের সরকারি সুবিধা দেওয়া হবে না বলেও আশ্বস্ত করা হয়েছে। সব মিলিয়ে বিভিন্ন সময়ে নানান কারণে বিতর্কিত হাসনাত আব্দুল্লাহ হয়ে উঠেছেন। করার পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইসিজি কে এমন কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর কয়েক ঘন্টার মধ্যে ফেসবুকে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করে পরিস্থিতি উত্তাল করে তোলেন হাসনাত আব্দুল্লাহ। 20 মার্চ গভীর রাতে ফেসবুকে পরপর দুটি পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টির এই নেতা। প্রথমটিতে সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে লেখেন ডক্টর ইউনূস, আওয়ামী লীগ 5ই আগস্টই নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। এর পরের পোস্টে তিনি অভিযোগ করেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন ষড়যন্ত্র বাস্তবায়নের পরিকল্পনা চলছে। 11 মার্চ দুপুর 2:30টায় তাকে সহ আরো দুই নেতাকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে এই পরিকল্পনা হাজির করা হয় বলেও অভিযোগ করেন হাসনাত। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাতের এই পোস্ট ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। এর দুদিন পর একটি বেসরকারি টেলিভিশনে উপদেষ্টা আসিফ মাহমুদের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়। এতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন আসিফ। আগুনে আরো ঘি ছড়িয়ে যায়। দর্শক, আব্দুল্লাহর ফেসবুক পোস্ট এবং আসিফ মাহমুদের সাক্ষাৎকার প্রচার কোনোটি প্রধান উপদেষ্টার জানার বাইরে ঘটেনি, বরং দুটো বিষয়ে ছিল তার সম্মতি। একদিকে তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ না করার সিদ্ধান্ত জানিয়েছেন, অন্যদিকে তার অনুগতদের মাধ্যমে এই ইস্যুতে পানি ঘোলা করার কৌশল নেওয়া হয়েছে। তবে সেই কৌশল সফল না হয়ে উল্টো বুমেরাং হয়ে ফিরে এসেছে। আমরা এমনও জেনেছি, দেশের বাইরে থেকে অন্তত দুজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার সরাসরি মদদ দিয়েছেন এমন কাজে।
এমন পরিস্থিতি গুরুতর হয়ে ওঠায় দায় নিতে চাইছেন না কেউ। সবচেয়ে বিপদে পড়েছেন হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ। দীর্ঘদিনের সহযোগীরাও অস্বীকার করতে চাচ্ছেন তাদের। অন্যদিকে ডক্টর ইউনূস খুঁজছেন যে কোনো মূল্যে সমঝোতার উপায়, চান পরিস্থিতি ঠান্ডা। আইনজীবী 22শে মার্চ সেনা দপ্তরে তদবির করতে যান। সেখানে তারা সরকার ও এনসিপির পক্ষ থেকে উদ্ভূত পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ এবং নিঃশর্ত ক্ষমা চান। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পক্ষ থেকে বলা হয়, সাম্প্রতিক সময় এনসিপি ও সরকার ঘনিষ্ঠদের পক্ষ থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে যত অপপ্রচার চালানো হয়েছে তেমনটা স্বাধীনতার পর থেকে আর কখনোই হয়নি। হাসনাত আবদুল্লাহর পোস্টের পর এনসিপির কয়েকজন নেতা সেনাপ্রধানের বিরুদ্ধে শুধু বাজে মন্তব্যই করেনি, বরং সেনা দপ্তরে হামলার হুমকি দিয়েছে। এটি রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ। সরকার এসব অপরাধীর বিরুদ্ধে কি করবে তা উপদেষ্টাদের কাছে জানতে চান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। সূত্রগুলো বলছে, এই বৈঠকে ব্যবস্থা নেওয়ার জন্য এনসিপির নেতাদের একটি তালিকা দেওয়া হয়েছে। সে তালিকা অনুযায়ী সরকার দ্রুত ব্যবস্থা নেবে বলে আশ্বস্ত করা হয়েছে। কয়েকজন সেনা কর্মকর্তা অভিযোগ করেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার প্রত্যক্ষ প্রশ্রয়ে এনসিপি নেতারা সব ধরনের আইন ভাঙছে। এই অবস্থা আর চলতে পারে না বলে মত দিয়েছেন তারা। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অভিযোগের বিস্তর কয়েকটি ফাইলও সরকারের ওই উপদেষ্টাদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে সেনাপ্রধান ও সেনাবাহিনীর বিরুদ্ধে হাসনাতের বিরূপ মন্তব্যের পর তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি। এক গ্রুপ হাসনাতের পক্ষে আছে, তবে এনসিপি থেকে বের হয়ে যাওয়া একটি গ্রুপ হাসনাত আবদুল্লাহকে সমর্থন দিয়ে যাচ্ছে। দ্বিতীয় গ্রুপটি হাসনাত আবদুল্লাহকে সরাসরি ভুল স্বীকার করে ক্ষমা চাইতে বলেছে। আর তৃতীয় গ্রুপটি চাইছে এনসিপির বর্তমান নেতৃত্বকে বাদ দিয়ে নতুন নেতা নির্বাচিত করতে। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার বিষয়টি দলটির অনেকেই জানত, কিন্তু সেনাবাহিনীর পাল্টা প্রতিক্রিয়ায় সরকারের অবস্থান নড়বড়ে হয়ে পড়ায় তারা পিছটান দেওয়া শুরু করেছে। সেনা সদরের সরকারের উপদেষ্টাদের ওই বৈঠকের পরই এনসিপির অন্য নেতারা হাসনাতের মন্তব্যের বিরোধিতা করতে শুরু করেন। ছাত্রলীগ করার সময় থেকে হাসনাত আবদুল্লাহর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত SARJIS আলমও দিয়েছেন পিছুটান। বিশাল এক ফেসবুক পোস্টে তিনি যতটা সম্ভব সেনাবাহিনীর মন গলানোর চেষ্টা করেছেন। একই সঙ্গে হাসনাতের পোস্টকে কার্যত কাণ্ড জ্ঞানহীন আচরণ হিসেবে অভিহিত করেছেন।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক SARJIS এর পোস্টে পরিষ্কার, 11ই মার্চ হাসনাতের সঙ্গে তিনিও গিয়েছিলেন সেনানিবাসে, তাদের সঙ্গে অনেকটা আন্তরিক ভঙ্গিতেই কথা বলেছেন সেনাপ্রধান। হরিহর আত্মা হিসেবে জনসমক্ষে পরিচিত হাসনাতের সমালোচনা করে SARJIS লিখেছেন, সেনাপ্রধানের সাথে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সাথে সরাসরি দ্বিমত থাকলেও সেগুলো নিয়ে দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম, সিদ্ধান্ত নিতে পারতাম, সে অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে পারতাম। SARJIS আরো লেখেন, কিন্তু যেভাবে এই কথাগুলো ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি। বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। জাতীয় নাগরিক পার্টির একাধিক নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, SARJIS আলম সেনা কর্মকর্তাদের কাছে ক্ষমা চেয়ে পোস্টটি দিয়েছেন। দলটির নেতারা মনে করছেন তাদের পোস্টগুলো তাদের ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতির কৌশল। দলের কেন্দ্রীয় কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে বিষয়টি নিয়ে ক্ষোভ দেখাচ্ছেন নেতাদের অনেকে। দলীয় ফোরামে আলোচনা না করে বিভিন্ন পর্যায়ে ব্যক্তিদের সঙ্গে বৈঠক করা, আবার সেই বৈঠকের আলোচনা দলকে না জানিয়ে জনসমক্ষে প্রকাশ করা, এ ধরনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় নেতাদের অনেকেই। খালেদ সাইফুল্লাহ নামের এক নেতা লিখেছেন, গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তা প্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন। ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য তারা যখন যা ইচ্ছে বলে বেড়াচ্ছেন, সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটি নিয়েও তাদের কোনো উদ্বেগ নেই। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়ে রাজনীতি করতে চান, তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দিন। দর্শক, SARJIS এর বক্তব্য থেকে হাসনাতের কর্মকাণ্ড নিয়ে ক্ষোভের পাশাপাশি গুরুতর আর কয়েকটি ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে সেনাপ্রধানের সঙ্গে আলোচনার তথ্য হাসনাত বা SARJIS কেউই নিজেদের দলীয় প্ল্যাটফর্মে জানাননি। এটা নিয়ে তাদের মধ্যে কোনো আলোচনাও হয়নি। প্রশ্ন হলো, হাসনাত তাহলে কাদের পুতুল হয়ে কাজ করছেন? এত বড় একটি সিদ্ধান্ত তিনি কাদের পক্ষ থেকে নিলেন? সেনা সদরের একাধিক সূত্র বলছে, সরকারের কয়েকজন উপদেষ্টাও এই বৈঠক সম্পর্কে জানত। এনসিপি এবং সরকারের আগ্রহী এই বৈঠক হয়েছে। এর আগেও সরকারের কয়েকজন উপদেষ্টা বিভিন্ন সূত্রে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছেন, মত নেননি। এর সঙ্গে সরকারের শীর্ষ পর্যায় থেকে শুরু করে দেশের বাইরের কয়েকজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের মদত রয়েছে। আমাদের অনুসন্ধান বলছে, সেনাপ্রধানকে সরিয়ে দেয়াই ছিল এই কৌশলের মূল লক্ষ্য। সে অনুযায়ী বৃহস্পতিবার রাতে হাসনাতের পোস্টের পরপরই শুক্রবার ঢাকার বিভিন্ন পয়েন্টে অন্তত 26টি জামায়াতের কর্মসূচি দেওয়া হয়। তবে সেনাবাহিনীর তৎপরতায় সেগুলো বাস্তবায়ন করা হয়নি।